ভ্রমণ যদি তোমাদের পছন্দ হয় তাহলে এই ভিডিওটা একদম তোমাদের জন্যই। বাংলাদেশে এমন কিছু দর্শনীয় স্থান আছে যেগুলো স্বপ্নের মতো সুন্দর। আজকে কথা বলবো বাংলাদেশের সেরা 10টি দর্শনীয় স্থান নিয়ে, যা একবার হলেও ঘুরে দেখা উচিত। তুমি চাইলে তোমার প্রিয় মানুষ অথবা তোমার ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে ট্যুর দিতে পারো। প্রতিদিন মিউজিক নিয়ে কথা বললেও আজকে ভিডিওতে দেখাবো বাংলাদেশের সবচাইতে সুন্দর 10টি জায়গা। চলো ভিডিওটি শুরু করা যাক এবং দেখা যাক ভিডিওর সামনে কি আছে। তো প্রথমেই রয়েছে বাংলাদেশের অন্যতম প্রবাল দ্বীপ সেন্টমার্টিন আইল্যান্ড। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন। এটি কক্সবাজার জেলার টেকনাফ উপকূল থেকে প্রায় 9 কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে অবস্থিত। দ্বীপটির চারপাশে স্বচ্ছ নীল পানি, ঝিনুক বালু সৈকত এবং প্রবাল প্রাচীর রয়েছে। এখানে যেতে হলে কক্সবাজার থেকে টেকনাফ হয়ে জাহাজে যেতে হয়। এখানে রাত যাপন করে ভোরের সূর্যোদয় দেখা এক অসাধারণ দৃশ্যের অভিজ্ঞতা। দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশের অন্যতম বড় সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে এটি। কক্সবাজার সমুদ্র সৈকত প্রায় 120 কিলোমিটার দীর্ঘ এবং এর সোনালি বালুকেলা ও উত্তাল ঢেউয়ের জন্য অন্যরকম একটা অভিজ্ঞতা এনে দেয়। শহর থেকে কিছুটা দূরে ইনানি ও হিমছড়ি সমুদ্র সৈকত রয়েছে, যেখানে ভিড় কম এবং সুন্দর পরিবেশ উপভোগ করা যায়। কক্সবাজারে গেলে সি ফুড খাওয়ার মজাই আলাদা। তো কক্সবাজার কে কে গিয়েছিল ট্যুরে কমেন্টে জানাও।
अता पता रहे ना किसी का, यही कहे ये पल जिंदगी का के।
3 নম্বরে রয়েছে অন্যতম সেরা একটি জায়গা, যার নাম হচ্ছে সাজেক ভ্যালি, রাঙ্গামাটি। বাংলাদেশের মেঘের রাজ্য সাজেক ভ্যালি রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত, তবে যেখানে যেতে হয় খাগড়াছড়ি থেকে। এটি বাংলাদেশের অন্যতম উঁচু পাহাড়ি এলাকা, যেখানে সকালে মেঘের সমুদ্র দেখা যায়। সাজেকে রয়েছে কংলাক পাহাড়, রুইলুই পাহাড় এবং লুসাই আদিবাসীদের বসবাস। রাতের বেলায় তারা ভরা আকাশ আর দিনের বেলায় মেঘের খেলা। সাজেক যেন এক স্বর্গে পরিণত হয়। চতুর্থ অবস্থানে রয়েছে জাফলং সিলেট।
পাহাড় আর নদীর এক অসাধারণ মিশ্রণ। জাফলং সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। এখানে ভারতের মেঘালয় পাহাড় থেকে বয়ে আসা ডাউকি নদীর পানি অত্যন্ত স্বচ্ছ, যা তলায় থাকা পাথর স্পষ্টভাবে দেখা যায়। স্থানীয় খাসিয়া আদিবাসীদের জীবনযাত্রাও এখানে আকর্ষণীয়। বিশেষ করে বর্ষার সময় পানির স্তর বেড়ে গেলে এই জায়গার সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। 5 নম্বরে রয়েছে নীলগিরি, বান্দরবন। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ি রিসোর্ট নীলগিরি। এটি বান্দরবন শহর থেকে প্রায় 47 কিলোমিটার দূরে অবস্থিত। নীলগিরি রিসোর্ট থেকে চারপাশের পাহাড়, সবুজ বন এবং সূর্যোদয় সূর্যাস্ত দৃশ্য উপভোগ করা এ যেন এক অন্যরকম মনের শান্তি দেয়। শীতকালে এখানে তাপমাত্রা অনেক কমে যায় আর বর্ষাকালে মেঘের মাঝে হারিয়ে যাওয়া অনুভূতি পাওয়া যায়। নীলগিরিতে কে কে গিয়েছিলা কমেন্ট বক্সে বলো। 6 নম্বরে রয়েছে কাপ্তাই লেক, রাঙ্গামাটি। কাপ্তাই লেক বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ। এটি 1960 সালে কর্ণফুলী নদীতে বাঁধ নির্মাণের ফলে সৃষ্টি হয়। এখানে স্পিডবোট বা নৌকায় ভ্রমণ করে সুবলং ঝর্ণা, রাজবাড়ি, পেদা, টিংটিং সহ বিভিন্ন স্থানে যাওয়া যায়। এখানে স্থানীয় আদিবাসীদের তৈরি খাবারও অনেক জনপ্রিয়।
कल जो न तुझसे मिला मैं होता आज।
7 নম্বরে রয়েছে সুন্দরবন। বিশ্বের সবচেয়ে বড় ম্যান গভর্নমেন্ট বন। এটি খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা জেলার কিছু অংশে বিস্তৃত। সুন্দরবনে রয়েছে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, যা বাংলাদেশের জাতীয় পশু, চিত্রা হরিণ, কুমির, নানা প্রজাতির পাখি এবং অসংখ্য খালবিল। এখানে গেলে করমজল ও হারবাড়িয়া ভ্রমণ করতে পারবেন। 8 নম্বরে রয়েছে বিছানাকান্দি, সিলেট। সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত বিছানাকান্দির এক অসাধারণ জায়গা। ভারতের মেঘালয় থেকে নেমে আসা ঝর্ণার পানি এসেছে ছোট ছোট পাথরের মাঝে দিয়ে প্রবাহিত হয়ে। এখানে বসে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায় আর স্বচ্ছ পানিতে পা ডুবিয়ে রাখা যায়। এক স্বর্গীয় অনুভূতি দেয় এইসব স্মৃতিগুলো।
9 নম্বরে রয়েছে মাধবকুণ্ড জলপ্রপাত। বাংলাদেশের সবচেয়ে বড় জলপ্রপাত এটি। এটি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত। মাধবকুণ্ড জলপ্রপাতের উচ্চতা প্রায় 162 ফুট। চারপাশে চা বাগান, পাহাড় আর বন্য পরিবেশ একে আরও আকর্ষণীয় করে তুলেছে। বিশেষ করে যারা ট্রেকিং করতে পছন্দ করে তাদের জন্য এটি অসাধারণ জায়গা। 10 নম্বরে রেখেছি নাফাখুম জলপ্রপাত। বান্দরবন বাংলাদেশের নয়াগ্রাস ফসল বলা হয় এটাকে। এটি বান্দরবন জেলার থানচি উপজেলায় অবস্থিত। নাফাখুম দেখতে হলে আগে থানচি পৌঁছে সাঙ্গু নদীতে ট্রলার নিয়ে রেমাক্রিপাড়ায় যেতে হবে, তারপর ট্রেকিং করে জলপ্রপাত পর্যন্ত যেতে হয়। এই জায়গায় পাহাড়, নদী, ঝর্ণা সবকিছুই এক অনন্য সৌন্দর্যের সৃষ্টি।
मैं आ लिखूं तू आ जाए, मैं बैठ।
এর সাথে শেষ হয়ে গেল বাংলাদেশের দর্শনীয় সুন্দর 10টি জায়গা। বাংলাদেশের এই অসাধারণ জায়গাগুলো যদি তুমি একবার হলেও না দেখে থাকো তাহলে অবশ্যই প্ল্যান করে ফেলো কোন জায়গাটায় তুমি যেতে চাও এবং কোনটা তোমার ভালো লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবা। আর এখন বর্ষার সিজন, যে জায়গাগুলো বললাম সব জায়গাতেই ফ্রেন্ড সার্কেল নিয়ে ট্যুর দিতে পারো। তো কে কোন জায়গায় যাওয়ার প্ল্যান করছো কমেন্ট বক্সে জানাও। এই ভিডিওতে যদি ভালো রেসপন্স দাও তাহলে আরও কিছু দর্শনীয় স্থান দেখাবো। তো সেই ভিডিওর জন্য কে কে অপেক্ষা করবা? ইনশাল্লাহ ভালো রেসপন্স দিলে খুব তাড়াতাড়ি ওই ভিডিও পাবা।